অল্প কিছুদিন বাকি আছে Champions Trophy মাঠে গড়াতে। আইসিসির এই পঞ্চাশ ওভারের বৈশ্বিক ইভেন্ট নিয়ে উন্মাদনার শেষ নেই ভক্তদের। বাংলাদেশ সহ ক্রিকেট বিশ্বের শীর্ষ আট দল অংশ নেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে। PAKISTAN ও দুবাইয়ে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরটি। বাংলাদেশ গ্রুপ পর্বে তিনটা ম্যাচ খেলবে ভারত, PAKISTAN ও নিউজিল্যান্ডের বিপক্ষে। বলা চলে সবচেয়ে কঠিন গ্রুপ এটি। এদিকে PAKISTAN ও সংযুক্ত আরব আমিরাতে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর অনুষ্ঠিত হওয়ায় ভক্ত সমর্থকদের সবচেয়ে বড় প্রশ্ন, এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বাংলাদেশ থেকে কোন টিভি চ্যানেলে লাইভ দেখা যাবে, কিংবা ভক্তরা চাইলে কি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচগুলো নিজেদের হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে দেখতে পারবে? এবার মিলেছে সেই প্রশ্নের উত্তর। উনিশ দিনের এই টুর্নামেন্ট শুরু হবে আগামী উনিশ ফেব্রুয়ারি, আর টুর্নামেন্টে প্রতিটি ম্যাচের ধারা বিবরণী শোনা যাবে বাংলায়। দুই বাংলাদেশি চ্যানেলের পাশাপাশি খেলা দেখা যাবে অনলাইনে, অর্থাৎ হাতে থাকা স্মার্টফোন ব্যবহার করে দেখা যাবে খেলা। রেডিও প্ল্যাটফর্মেও থাকবে এই খেলার আয়োজন। দেশের একমাত্র খেলাধুলা ভিত্তিক টিভি চ্যানেল টি স্পোর্টসে চ্যাম্পিয়ন্স ট্রফির সবগুলো ম্যাচ দেখাবে। সাথে Champions Trophy দেখানোর দায়িত্ব পেয়েছে নাগরিক টিভি, অর্থাৎ টি স্পোর্টস ও নাগরিক টিভিতে লাইভ দেখা যাবে চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরটি। এছাড়াও অনলাইনে সাবস্ক্রিপশনের মাধ্যমে টফি অ্যাপ ব্যবহার করে ভক্তরা চাইলে খেলা দেখতে পারবে হাতে থাকা স্মার্টফোনে।